2025 আইপিএলের ম্যাচ কিন্তু প্রথম ম্যাচ রয়েছে আরসিবি এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। কলকাতা নাইট রাইডার্স এবং আরসিবির মধ্যে পরিসংখ্যানের দিক থেকে দুই দলের মধ্যে কোন দল এগিয়ে রয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে বিস্তারিত বলবো এবং এটাও বলবো যে এই ম্যাচটা কারা জিততে চলেছে এবং কার জেতার সম্ভাবনা রয়েছে সেটা বলবো এবং কোন দলের প্লেইং ইলেভেন বেস্ট সেগুলো সব বিস্তারিত আলোচনা করব। প্রথমে যদি চলে আসি ওপেনারদের কথায়, কলকাতার ওপেনার সুনীল নারিন এবং কুইন্টন ডিকক এই দুজনেই হয়তো ওপেন করবে, হয়তো সম্ভবত ওপেন করতে পারে এবং 3 নম্বর হয়তো খেলতে পারে অজিঙ্ক্য রাহানে। আর আরসিবির কথায় যদি চলে আসে, আরসিবির কিন্তু দেবদূত পাডিক্কাল ওপেনার হিসেবে রয়েছে, এছাড়া বিরাট কোহলি ওপেন করতে পারে, এছাড়া ফিল সল্ট ওপেন করতে পারে, যে কোনো কেউ কিন্তু ওপেন করতে পারে। এই তিনজনের মধ্যে যে কোনো দুজন হয়তো ওপেন করতে পারে। এবার কে ওপেন করবে অ্যাকচুয়ালি সেটা বলা সম্ভব না, তবে আমার যতদূর মনে হচ্ছে বিরাট কোহলি আর ফিল সল্ট এটাই হয়তো ওপেন করতে পারে এবং সূত্র মারফত এটাই জানা যাচ্ছে 3 নম্বর হয়তো রজত পাতিদার খেলতে পারে, 4 নম্বরে লাইম লিভিংস্টোন, 5-এ টিম ডেভিড, 6 কুণাল পান্ডিয়া। হ্যাঁ, এবার যদি ইম্প্যাক্ট ব্যাটিংয়ের দরকার হয় সেক্ষেত্রে একটা ব্যাটসম্যানকে নিয়ে নামানো যেতে পারে, সেক্ষেত্রে হয়তো বা একটা অলরাউন্ডারকে নামানো যেতে পারে, সেক্ষেত্রে দেখতে হবে কাকে নামানো যায়, সেই হিসেবে কাউকে নামাতে হবে, ঠিক আছে। যদি ওপেনারদের কথা যদি বলতে হয়, ওপেনারদের কিন্তু বেশ ভালো শক্তিশালী, কিন্তু আরসিবির কিন্তু শক্তিশালী যদি ফিল সল্ট এবং বিরাট কোহলি ওপেন করে। আর দেবদূত পাডিক্কাল আর যদি ফিল সল্ট ওপেন করে সেটাও কিন্তু খুব একটা খারাপ হয় না, কেন আরসিবির হয়ে এর আগে খেলেছে এই দেবদূত পাডিক্কাল, ভালো পারফরমেন্সও করেছে, সেই জন্য সেটা হলেও কিন্তু খুব একটা খারাপ হয় না। তবে সমস্যা ওটাই হবে যদি ফিল সল্ট খেলতে না পারে, সেক্ষেত্রেই আরসিবি মহা সমস্যায় পড়বে। প্রথম ম্যাচটা হতে চলেছে ইডেন গার্ডেনে এবং উদ্বোধনী অনুষ্ঠানও হতে চলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিনকে ম্যাচ হওয়ার চান্স খুবই কম, তার কারণ ওই দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই জন্য ম্যাচ হয়তো হবে না, হয়তো নাও হতে পারে, বা হয়তো হলে কম ওভার হতে পারে, বা দেখা যাক না কী হয়। কেন ওই দিনকে কলকাতায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে, এই জন্য কিন্তু ম্যাচ হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং কলকাতা ও আরসিবির মধ্যে যদি ওপেনারদের ক্ষেত্রে এগিয়ে রাখতে হয় আমি আরসিবিকে এগিয়ে রাখবো। আর মিডিল অর্ডার বা ফিনিশারের দিক থেকে যদি এগিয়ে রাখতে হয়, মিডিল অর্ডারে কলকাতার ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, Andre Russell, Sunil Narine, Andre Russell আর রমনদীপ সিং এরা রয়েছে। আর ওইদিকে রয়েছে বললাম তো টিম ডেভিড, লাইম লিভিংস্টোন, মানে আরসিবিরটাও বেস্ট, কলকাতারটাও বেস্ট, কলকাতাটা একটু বেশি বেস্ট, তার কারণ রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল, রমনদীপ সিং তিনজনে কিন্তু দুর্ধর্ষ ফর্মে রয়েছে, দারুণ খেলছে কিন্তু এই তিন প্লেয়ার, সেই জন্য কিন্তু এরা কিন্তু ভালো ফর্মে রয়েছে, সেই জন্য এই দিক থেকে আবার কলকাতা নাইট রাইডার্স এগিয়ে রয়েছে। আর বোলিংয়ের ক্ষেত্রে যদি বলতে হয়, বোলিংয়ে কলকাতার থেকে অনেকটাই বেস্ট, মানে ফাস্ট বোলিংটা বেস্ট কিন্তু আরসিবির, আর স্পিন বোলিংটা আবার বেস্ট কিন্তু কলকাতার। কেন স্পিন বোলিংয়ের ক্ষেত্রে সুনীল নারিন রয়েছে, মায়াঙ্ক মার্কান্ডে রয়েছে আর বরুণ চক্রবর্তী রয়েছে। আমরা কিন্তু বরুণ চক্রবর্তী এবং মায়াঙ্ক মার্কান্ডে এই দুজনকে কিন্তু একসাথে আমরা কোনো কোনো ম্যাচে হয়তো খেলতেও দেখতে পারি, একসাথে হয়তো খেলতে দেখতে পারি, দুজন লেগ স্পিনারকে একসাথে খেলানো হলেও কিন্তু হতে পারে, তার সম্ভাবনা কিন্তু ভালো মতোই কিন্তু রয়েছে, এটা কিন্তু বলে দিলাম। আর স্পিনার আর সুনীল নানি তো রয়েছে, সুনীল নানি তো খেলবেই, ঠিক আছে, এই হলো ব্যাপার। তো এখন দেখা যাক কীভাবে কি প্লেইং ইলেভেন সাজায়, এগুলো পুরোপুরি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, ক্যাপ্টেনের ব্যক্তিগত সিদ্ধান্ত, এগুলো তারাই সিদ্ধান্ত নেবে। তবে মানে বেশি স্পিনার খেলানো হবে। আবার অনুকূল রয় রয়েছে, আর ওইদিকে কিন্তু ভালো কোনো স্পিনারই নেই সেইভাবে। স্পিনার একমাত্র রয়েছে কে? স্বপ্নিল সিং, আর কোনো ভালো স্পিনার নেই। ফাস্ট বোলিংয়ে জশ হ্যাজেলউড রয়েছে, আর বোধহয় লুঙ্গি রোমারিও শেফার্ড আর নুয়ান থুসারা রয়েছে। লুঙ্গি এনগিডির পরিবর্তে বোধহয় নুয়ান থুসারাকে সম্ভবত নিয়েছিল। আরসিবির ফাস্ট বোলিংটা ভালো, ফাস্ট বোলিং নিয়ে হয়তো টেনশন করতে হবে না, স্পিন বোলিং নিয়ে সমস্যা হবে। আর ইয়াস দল তো রয়েছে, সেই জন্য ফাস্ট বোলিং আবার আরসিবি এগিয়ে, মানে এক একটা ডিপার্টমেন্টে এক একটা এগিয়ে। আর এক্সপিরিয়েন্সে যদি বলতে হয়, মানে অজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সি রেকর্ডও খুব একটা ভালো না আইপিএলে, আর রজত পাতিদার নতুন অধিনায়ক, সেই জন্য সেই দিক থেকেও কিন্তু বলা যাচ্ছে না কে। এবার আরসিবি এবং কলকাতার মধ্যে কে জিততে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, এবং দুই দলের মধ্যে কোন দল জিততে পারে সেটা কমেন্ট বক্সে জানাও, এবং কোন দলকে সাপোর্ট করো সেটাও কমেন্ট বক্সে জানাও। রয়েছে অ্যান্ডিচ নকিয়া, স্পেন্সার জনসন, এই দুজনের মধ্যে কাকে খেলায় কলকাতা এটাই দেখতে চাই। তবে আমার যতদূর মনে হচ্ছে স্পেন্সার জনসনকে হয়তো খেলানোর সম্ভাবনা রয়েছে বাহাতিদের ক্ষেত্রে, আবার অ্যান্ডিচ নকিয়াকেও খেলাতে পারে। স্পেন্সার জনসনেরই চান্স বেশি, তবে অ্যান্ডিচ নকিয়াকেও খেলাতে পারে। তবে আমার মনে হয় না অ্যান্ডিচ নকিয়াকে খেলাবে বলে, তার কারণ বৈভব অরোরা আর হর্ষিত রানা দুজন তো পেস বোলার রয়েছেই, সেই জন্য হয়তো বাহাতি পেসারকেই খেলাবে। আর কলকাতার যে আহামরি পেসার রয়েছে তা কিন্তু না, কিন্তু এরা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। এই হর্ষিত রানাই কিছুদিন আগে ভারতীয় দলে ডেবিউ করে কিন্তু ভালো পারফরমেন্স করেছিল, এই জন্য কিন্তু ভালো করার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এদিকে বরুণ চক্র, এই বৈভব আরোরা রয়েছে, যেও কিন্তু আগের বছর ভালো চমৎকার পারফরমেন্স করেছিল, সেই জন্য সেই দিক থেকেও কিন্তু বেস্ট।